আচ্ছা
আইসো আইসো।
আরে এই
আস্তে আস্তে।
চলে গেছিস তোরা?
হ্যাঁ
ধান টুক আজকে হাতা শেষ করা লাগবে রে, টাকায় টাকায় আর কিছু পারুম না, ইফতারি দাওয়াত মাত বলতে দেওয়া লাগবে, রোজা খাই আর না খাই।
বন্ধু
কি বন্ধু,
তারপর ধর তোর ইফতার বাড়িতে আমি লিস্টে নামটা দিয়ে দিছি, উঠে আয়।
চল চল।
তো বন্ধু সবাই তিনি 500 টাকা নিয়েছিস, তো তুইও 500 টাকা দিস.
বন্ধু, এই ধান টুকে আছে, এই ধান টুক যদি না তাই আজকে আব্বা গাল পারবে নি, তো তোমরা ইফতার মিফতার হলো আমি নাই, আমার এখানে ধান টুক কাটা লাগবে, ধান নষ্ট হবে তাছাড়া মারবি না আমার, বুঝে যাও যাও তোমরা বানাও।
বন্ধু তো আমাদের লাগে উঠে আয়, তুই উঠে আয়, তুই উঠে আয়।
চল ধান মান কাল হাতে যাবে না একটু, ও আছে 1 ঘন্টার কাম, চল যাবে না।
চল।
মুরগিতে আগের চালানে ভালোই লাভ হয়েছিল, এই চালানটা ভালোভাবে উঠে ফেলতো তো কিছু টাকা পয়সা পাতাম। তো বন্ধুরা ইফতার পার্টি দিয়েছিল, সে কেউ দেয়নি তো, কেন এসব গেল, কখন আসবিনি?
খাটি মিয়া।
তো বন্ধু আইসিস, তোমরা আইসিস?
আলা তুই কি ওর কেমন করতেছিস? তুই রেডি?
হ্যাঁ রেডি। ইফতারের প্ল্যান করছে মুরগি
প্ল্যান প্রোগ্রাম তো আমরা হরি থুইছি, হরিনি রে।
ও
হনে দেখালেন ওটা রাব্বি করলে সে রাব্বি পতাকা যাই চলায়।
ভাববি তো পথ গেল আছে, সামনে যাই চল।
এ দাঁড়া, এ পাঞ্জাবি কাজে যাওয়া লাগবে না, এইসব পোশাক পরে গেলে কি খাবি দেবে না কেউ?
কি আছে রে? ও তো ঠিকই আছে,
কথাটা খারাপ। এ বেলা এখনো সে গরমে আছে বুঝছিস, সময় তার মানে আছে। তো বাচ্চা সবাই নতুন পান্দায় পড়িস আর টুপি গরম বিশেষ করে নিস, টুপি তো লাগবে।
আচ্ছা
তাই চল পান্দায় টান্দায় নিয়ে তুই মিটিং বসে বসে গিয়ে।
চলেন।
চল ভাই। লোকজন চলে গেল না কি রে?
ও বাবা, তুমি আবার এত দূর আসছি না কিসের জন্যে?
রাব্বি কই?
রাব্বি চলে আসবি না অনেক দেখছি দিনই তো, এ চলে আসে
আমার লাগে ইচ্ছা।
তুই আইছিস? আমার দলের সর্দার কই?
সর্দারও চলে আসবি নি।
কই সে?
ও দেখা যায়।
সর্দার সর্দার পাঁচ মিনিট নো, সর্দার আসছে মনে
আইসো আইসো।
আরে এই
আস্তে আস্তে।
চলে গেছিস তোরা?
হ্যাঁ।
হ্যাঁ চলে আইছি।
ও চল ওখানে বসা লাগবে,
চলো যাই।
এখানেই বসো বসো। এ ওর পাঞ্জাবি নাই, এ তোর পাঞ্জাবি কই রে?
আরে পাগল, আমার পান দাবে লাগে না, আমার মুখ দেখতিস নি, মুখ দেই টের পাবি নি, তোর এক প্লেট আগেই আমার দিয়ে দিবি, বুঝিস নাই?
কইলি কি রে? এ যাই হোক, ম্যাপ দেখ, ম্যাপ দেখ সব।
হ্যাঁ
কি মেদ বানাইছিস?
আরে দাঁড়িয়ে বসি।
তাহলে এলি ম্যাপ, তোর কি অবস্থা?
না রে, ওই মসজিদে গেছিলাম, খালি সোলার উরুম দিয়ে শুনে আলাম।
ও তাহলে তোরটা ক্যান্সেল, তোরটা ক্যান্সেল রাখ। ও ম্যাপে এখন এ পূর্ব পাড়াটা কার দায়িত্ব রে?
আমার।
ও মিজানের দায়িত্ব, তোর কি অবস্থা?
ওই পাড়া গেছিলাম বুঝছিস, ওই মসজিদে ছোলা মুড়ি বেগুনের সব বুঝে দিতে দিয়ে যাচ্ছে ভালোই।
ও তাহলে তো অবস্থা ভালোই, তোরটা ভাবনায় রাখলাম। এখন ওরে বড় মশাই, ও বড় মশাই মানে রাব্বি দায়িত্ব, রাব্বিতে তোর কি অবস্থা?
ওই পাড়া গেলাম, হাল বাল করলে বিরিয়ানি দিবি, আমার তো বিশ্বাস হইল না। ও আমি নিজেই গেলাম, যা সে দেখে এলাম, সে কনফার্ম হয়ে এলাম যে ওবি, সেই জন্য তোর কাছে কবি রাখি। তোর কি কোস?
তাহলে এই দুটি সব ক্যান্সেল, রাব্বি করলে সেই কথা রাইট, এই দুটি ক্যান্সেল, তো দুজনে ক্যান্সেল হয়ে দিলাম। তা আমার প্ল্যান প্রোগ্রাম ওইটিতে ওইটি তো হবি, তোরা এখন ইহরি আজ্ঞা সব কাছে যায়া ডক করে বসবি, কেউদিন দাইবিন না পারে আমরা রোজা নাই, এত ডক করে বসবি, বসি খাবি, এটা এটা খেবে, আস্তে আস্তে খাবি। তো যাই হোক প্ল্যান এই সব একখানে বসি, মানে এত সুন্দর হয়ে বসবি কেউ দিন ভুল না ধরে রোজা নাই।
মুখটুকু একবারে বেজার হয়ে বসে থাকবি।
আর মুখ ধুই রাইস, মুহের উপর দিতে কেউ দিন হইতেছে মুখ ঠিক করে তোর এই কথাই।
আচ্ছা চল।
একে দেখে দেখ, একে দেখ।
চল।